আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। তো শুনতেছি তাহেরি হুজুরের নামে নাকি মামলা হয়েছে। ভাই, এদের নামে তো মামলা হবে, ওরা তো চরম পর্যায়ে অপরাধী। ওদের প্রথম অপরাধ হচ্ছে ওরা সুদখোরের নামে কথা বলে, ঘুষখোরের নামে কথা বলে, যারা টেন্ডারবাজি করে, বোমা হামলা করে তাদের নামে কথা বলে। বা এদের জন্য তো মামলা হবেই। যারা টেন্ডারবাজি, বোমা হামলা, স্বৈরাচারী করে তাদের জন্য তো মামলা হবে না। সে বাংলাদেশ সম্প্রদায় সম্প্রীতি নিয়ে কথা বলে, তাদের জন্য তো মামলা হবেই, এটা স্বাভাবিক। সে তো বন্যা দুর্যোগ মহামারী আসলে তো সে আগে দৌড়ে আগায় যায়, তার জন্য তো মামলা হবে। ভাই, সে তো চরম পর্যায়ে অপরাধী, তার জন্য মামলা না হয়ে কি অপরাধীদের জন্য, যারা মূলত অপরাধ করে তাদের জন্য কি মামলা হবে? <laughs> হায় রে দেশ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।